কি করস? আর এই যে নিরীহ চিপার মধ্যে পড়ে রয়েছে, মানে ছোট, এই জন্য। এই যে এই গরুটা আমার অবস্থা খুব সিরিয়াস হয়ে গেছিলো লাম্পি স্কিন ডিজিজ দিয়ে। এই যে এখন শুকিয়ে গেছে, কিন্তু প্রবলেমগুলো কিন্তু রয়েই গেছে। এই যে দাগগুলো আছে, এগুলো কবে মিশবে জানি না। কিন্তু এই গরুটার অবস্থা খুবই খারাপ হয়ে গেছিলো, কিন্তু এখন আগের তুলনায় অনেকটাই ভালো, আলহামদুলিল্লাহ। সবাই দোয়া করবেন যেন অতি দ্রুত একদম আগের মতো হয়ে যায়। আর এটাকেও এক প্রকার ধরার মতোই হয়ে গিয়েছিল, তবে পুরোপুরি ধরতে পারিনি, ভালো হয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ। আর এনাকে দেখাচ্ছি, ইনি ভিতরে, এটাকে নতুন নিয়ে আসা হয়েছে, প্রায় এখনো এক সপ্তাহ হয়নি। যে অন্ধকারে তো ভিতরের দিকে রাখা হয়েছে, ঘরের ভিতরে। এখন এদিকে গোসল করিয়েছিলাম, তাই জন্য এখানে।
দেখিয়েছি এটাকে ভিডিও একটাতে। আলহামদুলিল্লাহ, সবাই দোয়া করবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর সবাই দোয়া করবেন। খোদা হাফেজ।